দল যাকে মনোনয়ন দিবে আমি তার পক্ষেই কাজ করব, প্রাইম বাবুল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বন্দরে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেছেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শিল্পপতি আবু জাফর আহমেদ বাবুল। মঙ্গলবার ২১ অক্টোবর বিকেলে বন্দর থানার ২১ নং ওয়ার্ডের সোনাকান্দা কেল্লা জামে মসজিদে নামাজ আদায়ের পর গণসংযোগ শুরু করেন তিনি। পরে বন্দর ২০ নং ওয়ার্ড ও ১৯ নং ওয়ার্ড ঘুরে গণসংযোগটি মদনগঞ্জ বটতলা এসে শেষ করেন। গণসংযোগকালে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুল বলেন, বিএনপি কেন্দ্রীয় কমিটির নীতি নির্ধারকরা নারায়ণগঞ্জ ৫ আসনে উন্নয়নে ধানের শীষ প্রতীকে যাকে মনোনয়নপত্র দিবে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব। সেই সাথে এই আসনে বিএনপির প্রার্থীকে বিপুল ভোটে নির্বাচিত করে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা হাবিবুর রহমান দুলালের সভাপতিত্বে গণসংযোগকালে এই সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা ফখরুল ইসলাম মজনু, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহ-সভাপতি সানোয়ার হোসেন, তারেক জিয়া পরিষদ নারায়ণগঞ্জ মহানগর শাখার সাধারণ সম্পাদক হাজী আব্দুল রাশেদ টিটু, ২০ নং ওয়ার্ড বিএনপি নেতা স্বজন নির্জন পলক পাবেল, ২১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোরসালিন, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ জাহিদুল হক মামুন, ২০ নং ওয়ার্ড বিএনপি নেতা জাব্বার পাঠান, ওয়ালিদ মুন্সি, এসাক ও শাহিন, ২০ নং ওয়ার্ড যুবদল নেতা নাদিম মাহমুদ, শহীদুল ইসলাম, ১৯ নং ওয়ার্ড বিএনপি নেতা আকবর হোসেন, আক্তার হোসেন, আলম ও মন্টি, কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির নেতা হাজী জাকির হোসেন, সাইদ ফখরুল ইসলাম প্রমুখ। M news BD, Shakir Ahmed Bappi, ২১ নং ওয়ার্ড, বন্দর, নারায়ণগঞ্জ।
উপস্থিত সুধীবৃন্দ, আপনারা হয়তো কেউ আমাকে চিনেন, কেউ চিনেন না। আমি নারায়ণগঞ্জের ওই পারে থাকি, প্রাইম গার্মেন্টসের মালিক।
আমার নাম আবু জাফর আহমেদ বাবুল। এই আসরের উপলক্ষে আপনাদের এইখানে নামাজ আদায় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আসর, সূরা আসরের মধ্যে এই আসরের ওয়াক্তটাকে, এই সময়টাকে কসম দিয়ে বলেছে যে আমরা ক্ষতিগ্রস্ত। তো আমাদের ক্ষতি থেকে উত্তরণের জন্য দুইটা উপায়, একটা হলো ধৈর্য, আর একটা হলো সততা। এই সততা এবং ধৈর্যই আমাদেরকে এই সুপথে আনার মাধ্যমে, যে আমরা যে ক্ষতিগ্রস্ত, আমরা যে ক্ষতির মধ্যে পতিত, সেই ক্ষতি থেকে উত্তরণের জন্য আমাদের দুইটা জিনিসের প্রয়োজন, সেটা হলো ধৈর্য এবং সততা। ইনশাআল্লাহ আমরা ধৈর্য ধারণ করব, আমরা সত্যের পথে চলব। আমরা ধৈর্য ধারণ করে আগামী ইলেকশন পর্যন্ত আল্লাহ যাতে আমাকে নমিনেশন দেয়, এই আল্লাহ পাক যাতে আমার উপরে রহমত বর্ষিত করেন এবং নমিনেশন প্রদান করেন দলীয় পদ, দলীয় নেতৃবৃন্দরা, এবং আমি যাতে আপনাদের খেদমত করতে পারি সেই হিসাবে অতটুকু সময় আপনারা ধৈর্য ধারণ করেন, আমাকে সাপোর্ট করেন। আমার প্রতি এবং আমার পরিবারের প্রতি আপনাদের থেকে দোয়া প্রার্থনা করছি। আমি দোয়া প্রার্থনা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, আমি দোয়া প্রার্থনা করছি বেগম খালেদা জিয়ার, এবং আমি দোয়া প্রার্থনা করছি জনাব তারেক রহমানের, উনি যাতে অতি তাড়াতাড়ি শীঘ্রই দেশে ফিরে আসতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাবুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম। বাবুল ভাইয়ের সালাম, বাবুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। ভাইয়ের চাই কি?
আরে বাবুল ভাই, বাবুল।
আরে থাকলে কি হইব দেখছি।
জিয়ার সৈনিক।
কি কইব ওরা কই কি কইব?
থাকবেন থাকবেন।
বাবুল ভাই ধানের শীষ, ধানের শীষ, এইটুকু। হ্যাঁ ভাই।